তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে সাত চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। আজকে রবিবার, তা সত্ত্বেও কেন ভিডিওটা ক্রিয়েট করছি? তো আমাদের কিন্তু উইকেন্ডের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে দুর্দান্তকর কিছু অফিসিয়াল আপডেট। গত সপ্তাহে আপনাদেরকে বারবার বলে এসেছিলাম যে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা একটু অ্যালার্ট হয়ে যান, তার কারণ সামনে রয়েছে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের আগে আগেই আপনাদের কিন্তু দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে চলেছে। তো মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করা তাদের উদ্দেশ্যেই যারা মূলত ইন্টারভিউ বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস এই ভিডিওটা ক্রিয়েট করা। তো আপনাদেরকে এটুকুই অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওটির মাধ্যমে যে আপনারা কিন্তু বারবার কলকাতার রাজপথে নেমেছেন সিট আপডেটের দাবিতে, তবে এখনো পর্যন্ত সিট আপডেট নিয়ে সরাসরি কিন্তু কমিশনের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি। এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে সিট আপডেট নিয়ে বর্তমানে কিন্তু কলকাতা হাইকোর্টে আপনাদের ম্যাট কেসের ওপরও সেরকম কোনো সদর্থক দিক কিন্তু উঠে আসছে না। তা সত্ত্বেও গত মাসেও আপনারা কিন্তু বারবার আন্দোলনে নেমেছিলেন, বেশ কয়েকবার কিন্তু আন্দোলনের পথ আপনারা বেছে নিয়েছেন। তবে তা সত্ত্বেও যেহেতু আন্দোলনের ব্যাপকতা সেরকমভাবে হচ্ছে না বা আন্দোলনের ব্যাপকতাটা সেরকমভাবে বিস্তার লাভ পাচ্ছে না, সেই কারণে অবশ্যই কিন্তু রিক্রুটমেন্টের উপরে গতি আসছে না এবং আলটিমেটলি আপনাদের সিট আপডেট নিয়ে একটা সংশয় থেকে যাচ্ছে। তো আপনাদেরকে এত কিছু কেন বলছি আজকের ভিডিওর মধ্যে অবশ্যই একটু ভালো করে বুঝে নিন। আপনাদের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে এইটুকুই আপডেট পাওয়া গেল যে আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার সকলে একটু অ্যালার্ট থাকুন। সোমবার মঙ্গলবারের মধ্যে দুর্দান্ত কিছু আপডেট কিন্তু আবার উঠে আসতে চলেছে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। তো আপার প্রাইমারির যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা সিট আপডেটের যে দাবি জানাচ্ছিলেন সেই দাবি নিয়ে সরাসরিভাবে কমিশন সূত্রে বেশ কিছু নতুন আপডেট বা তথ্য কিন্তু উঠে আসার সম্ভাবনা অলরেডি তৈরি হয়েছে। তো যে আপডেটটা আসবে সেটা পজিটিভ আপডেটও আসতে পারে, আবার নেগেটিভ আপডেটও আসতে পারে। আমরা পজিটিভ নেগেটিভ নিয়ে কিন্তু আগে থেকে কিছু বলতে চাইছি না, কেননা এগুলো আমাদের হাতে থাকে না। আমরা শুধুমাত্র আপডেট কালেক্ট করতে পারি, আপডেট কালেক্টের জন্য বিভিন্ন দপ্তর থেকে সরাসরি আমরা যোগাযোগ স্থাপন করতে পারি, সেগুলো আমরা করে যাচ্ছি। তবে আপনাদের জন্য কিন্তু কি আপডেট আসবে, পজিটিভ দিক আসবে না নেগেটিভ দিক আসবে, সেগুলো কিন্তু আগে থেকে বলা কখনোই সম্ভব নয়। তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী একটু অ্যালার্ট হয়ে যান। আগামীকাল অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার নয় আট তারিখ আপনাদের জন্য কিছু নতুন আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা অলরেডি তৈরি হয়েছে। আট তারিখে যদি আপডেট পাই, আট তারিখে বিকালের দিকে সেগুলো জানিয়ে দেবো, অথবা ন তারিখের মধ্যে আপনাদেরকে কিন্তু কনফার্মলি বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দেবো। তারপরে আপনারা কি পদক্ষেপ নেবেন, কি আন্দোলনের পথ বাঁচবেন না কি করবেন, সেই নিয়ে কিন্তু পরবর্তীতে আলোচনা করা হবে। তবে আপাতত সেই নিয়ে কিছু বলতে চাইছি না। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আপনাদেরকে দিলাম, সকলে একটু অ্যালার্ট হয়ে যান। আগামীকালকের দিনটা এবং পরশু দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যোগ্য বঞ্চিত প্রতিটা চাকরি প্রার্থীর জন্য। তো এটুকুই বলার ছিল, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। যদি কারোর এই টপিকের উপরে কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন বা কোনো মন্তব্য থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন সকলের জন্য খোলা রয়েছে, আপনারা কমেন্টের মাধ্যমে সেগুলো কিন্তু শেয়ার করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।